Welcome to all. আর আপনারা দেখছেন জিওগ্রাফি উইথ নন্দনাথ। সবচেয়ে সবার প্রথমে বড় খবর এটাই যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের যে সমস্ত সমুদ্র কোস্টাল এরিয়াগুলো রয়েছে, সমুদ্র কোস্টাল, যেমন আমাদের পুরো গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এই উত্তর 24 পরগনা, যেখানে কিন্তু ওয়াচ রয়েছে আপনার প্রায় 12 থেকে 12 সেকেন্ডের মধ্যে 0.8 টু 0.9 মিটারের উচ্চতার ঢেউ আসতে চলেছে, যেটা alert, yellow colour, yellow alert দেওয়া রয়েছে 5:30 পর্যন্ত। কিন্তু আপনার 10 এপ্রিল 5:30 পর্যন্ত এই অ্যালার্টটা কিন্তু থাকছে। 10 এপ্রিল একটা সমুদ্রেতে একটা উঁচু ঢেউ 0.8 থেকে 0.9 নর্থ 24 পরগনার সাথে সাথে আপনার দক্ষিণ 24 পরগনাতেও সেম কন্ডিশনে রয়েছে 12 সেকেন্ডের ডিউরেশনে। 10 এপ্রিল 5:30 পর্যন্ত একটা অ্যালার্ট রয়েছে। কাকদ্বীপ টু লুধিয়ানা, যে দক্ষিণ 24 পরগনা যে এরিয়া, বিস্তীর্ণ এরিয়া, তার সাথে সাথে পূর্ব মেদিনীপুর আপনার দীঘা পর্যন্ত সেখানে 11 থেকে 12 সেকেন্ডের ওপর একটা ডিউরেশনে 0.7 টু 0.8 মিটার উচ্চতার ঢেউ আসতে পারে। সেটা আমাদের এখানে যেটা update 10 এপ্রিল 2:30 পর্যন্ত কিন্তু এর ভ্যালিডিটি রয়েছে, যে এখানে এরকম একটা ঢেউ আসার সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে বালেশ্বর, উড়িষ্যা এবং অন্যান্য কোস্টাল এরিয়াগুলোতেও একটা 0.7 টু 0.8 উচ্চতার ঢেউ আসতে চলেছে। তো এরকম একটা আপডেট রয়েছে বর্তমান আমাদের এই যে ডিপ্রেশনের জেরে বর্ষা যেখানে হতে পারে সেটাও আমি জানিয়ে দেবো এই ভিডিওতে, আমার সাথে থেকো। এবং তোমরা দেখছো জিওগ্রাফি নন্দনাথ, যদি আমার চ্যানেল নতুন হয়ে থেকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি সেখানে উত্তরবঙ্গের কিন্তু সব জেলাতে, অর্থাৎ উত্তরবঙ্গের যে কন্ডিশনটা এখনও পর্যন্ত আমরা এই মুহূর্তের বড় আপডেট যেটা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গে আমাদের darjeeling আজকে থেকে 13 তারিখ পর্যন্ত থান্ডারস্টর্মের অ্যালার্ট রয়েছে, তার সাথে gusty winds. Darjeeling, Jalpaiguri, Kalimpong, Darjeeling, Jalpaiguri, Kalimpong, Alipurduar, Coochbihar এবং উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর এবং নদিয়া, malda, এই যে জেলাগুলো বললাম, malda, উত্তর দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, coochbihar, আলিপুরদুয়ার, কালিম্পং এবং আপনার jalpaiguri এবং darjeeling, 13 তারিখ পর্যন্ত, আজ থেকে 13 তারিখ পর্যন্ত দফায় দফায় থান্ডারস্টর্ম আসতে পারে এবং তার সাথে 40 থেকে 50 কিলোমিটারের হাওয়া থাকতে পারে, গেস্টি উইন্ডস, একটা দমকা দমকা হাওয়া। এই যে আমাদের যে সমস্ত জেলাগুলো উত্তরের, সেখানে কিন্তু বর্ষার সম্ভাবনা রয়েছে এবং আজকে সকাল থেকে মেঘ করে এবং আমরা 3 দিন 13 তারিখ পর্যন্ত বর্ষার একটা সম্ভাবনা, মাঝারি থেকে ভারী কোথাও কোথাও বর্ষা হয়ে যেতে পারে। এবং দক্ষিণবঙ্গের আজকে সন্ধ্যে থেকে অনেক জায়গাতে বিক্ষিপ্ত বর্ষার সম্ভাবনা, বাকি যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু বর্ষারও সম্ভাবনা থাকবে। আজকে সন্ধেবেলা অনেক জায়গাতে বর্ষা, 13 তারিখ পর্যন্ত একটা কিন্তু বর্ষার আমরা পূর্বাভাস যেটা আমরা দেখতে পাচ্ছি। আমাদের দক্ষিণবঙ্গে বারবার বলছি, দক্ষিণবঙ্গের যে কন্ডিশান ফোরকাস্টটা আমরা দেখতে পাচ্ছি, তো সেখানে যে থান্ডারস্টর্মটা থাকতে পারে কলকাতাতে, হাওড়াতে, হুগলি এবং উত্তর দক্ষিণ 24 পরগনা এবং বেসিক্যালি পূর্ব পশ্চিম মেদিনীপুর, সেখানে আজকাল এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যে ওয়েদারটা ব্রডকাস্ট গরম থাকবে, তবে কিন্তু 15 তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে, বারবার বলছি 15 তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে বর্ষার একটা সম্ভাবনা ঘন ঘটা ঘটছে, কেননা ওয়েস্টার্লি ডিস্টারবেন্সটা খুব অ্যাক্টিভ রয়েছে। তার কারণে কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা আজকে সন্ধ্যে থেকে মেঘটা কিন্তু বাড়বে এবং কোথাও কোথাও থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ এনাদের জন্য আমি বলে রাখলাম, সেটা হচ্ছে আপনার 11 তারিখ সন্ধ্যে থেকে 12-13 তারিখ পর্যন্ত থান্ডারস্টর্মের একটা অ্যালার্টটা একটু বেশি রয়েছে। তো বর্তমান মৌসুম প্রণালীটা আমরা যদি দেখি, তো মৌসুম প্রণালীটা আমরা এখানে বায়ুর প্রেশারের যে কন্ডিশান সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা লো প্রেশার যে সমস্ত জোনের মধ্যে প্রবেশ করছে, যেই হাওয়া সেই উচ্চ চাপযুক্ত থেকে লো প্রেশারের দিকে দৌড়ে আসছে। একটা কিন্তু আপনার যে লো প্রেশারটা সেটা কর্ণাটকের ওপর রয়েছে, লো প্রেশার জোনটা মানে মধ্যপ্রদেশ থেকে কর্ণাটকের দিকে কিন্তু লো প্রেশারটা সাইক্লোনিক সার্কুলেশনটা মুভ করছে। তার সাথে সেখান থেকে দক্ষিণ বঙ্গোপসাগরের যেটা মানে বঙ্গোপসাগরের যে নিম্নচাপ সেও কিন্তু ধীরে ধীরে উত্তরে অগ্রসর হবে। তবে আগামী 48 ঘন্টায় এর সমাপনের সমাপ্তি এই ডিপ্রেশনটা ঘটতে চলেছে। তবে সেখান থেকে যে ডিপ্রেশন সেটা উত্তরের আমাদের এই যে কি বলে উত্তর নর্থ ছত্তিশগড় এবং বিহার, আজকে বিহার উত্তরপ্রদেশে ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, বিহার উত্তরপ্রদেশ, তার সাথে সাথে এই যে মধ্যপ্রদেশ ছত্তিশগড় বর্ডারে একটা সাইক্লোনিক সার্কুলেশন, যার ফলে কিন্তু এই দক্ষিণ দিক থেকে হাওয়াগুলো এখানে আসছে, একটা লো প্রেশার ডেভেলপ হচ্ছে ঝাড়খণ্ড আর নর্দার্ন ছত্তিশগড়, যেটা সমুদ্র সি লেভেল থেকে প্রায় 1-2 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে, এখানে একটা সাইক্লোনিক সার্কুলেশনের লো প্রেশার কিন্তু ডেভেলপ হচ্ছে। আর একটা যেটা লম্বা একটা যে সাইক্লোনিক সার্কুলেশন সেটা হচ্ছে আমাদের উত্তর পূর্ব ভারতের আসাম অরুণাচল প্রদেশের দিকে একটা ফেলা রয়েছে সাইক্লোনিক সার্কুলেশন, এবং আমাদের পশ্চিমা মানে বায়ু যেটা অ্যাক্টিভ থাকার ফলে টোটালি আমাদের যে জলীয় বাষ্পপূর্ণ হাওয়া সেটা আমাদের এই জম্মু কাশ্মীরে ধাক্কা খেয়ে, আমাদের জম্মু কাশ্মীরে ধাক্কা খেয়ে হিমালয়ের পাশ বরাবর জলীয় বাষ্পগুলো আসার চেষ্টা করবে। তবে জম্মু কাশ্মীরেও ডিস্টারবেন্স থাকবে আগামী 24 ঘন্টায়। তবে বিহার, উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গ সেখানে কিন্তু বেশ বর্ষার একটা সুন্দর একটা ঘনঘটা ঘটতে চলেছে উত্তরবঙ্গের সব জেলাতেই। উত্তরবঙ্গের সব জেলা শুধু নয়, এবং আজকের রাতে মুর্শিদাবাদেও বেশ মাঝারি থেকে ভারী বর্ষা হতে পারে, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান থেকে শুরু করে প্রত্যেকটা জেলাতে। তবে তুলনামূলক উত্তরবঙ্গের বর্ষাটা কিন্তু বেশি হতে চলেছে। বারবার বলছি, উত্তরবঙ্গের বর্ষা সন্ধ্যে থেকেই কিন্তু শুরু হয়ে যাবে, অনেক জায়গাতে শুরু হয়ে গেছে এবং সন্ধ্যে থেকে বেশ বর্ষা কিন্তু আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, malda থেকে শুরু করে আপনার উত্তর দক্ষিণ দিনাজপুর, darjeeling থেকে jalpaiguri, coochbihar এবং আপনার পশ্চিম বর্ধমানে কিন্তু আজকেও বর্ষার সম্ভাবনা রয়েছে। তার সাথে সাথে আমাদের সন্ধ্যের পর থেকে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং আপনার বিস্তীর্ণ এরিয়াতে কিন্তু বর্ষার সম্ভাবনাটা একটা ঘন হয়তো একটা হচ্ছে এবং সেগুলো কিন্তু হবে। গরম হ্যাঁসফ্যাঁসে থাকার সাথে সাথে কিন্তু সন্ধ্যের দিকে দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলা সেগুলো একটু আরাম হবে, তবে উত্তরবঙ্গে কিন্তু বর্ষা একদম কনফার্ম হচ্ছে এবং মাঝারি থেকে ভারী অনেক জায়গায় হতে পারে, এরকম একটা কন্ডিশন। তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, লাইক প্রেস বাটন দাবিয়ে দিও, এই ধরনের ভিডিওগুলি সবার প্রথম আপনারা দেখতে পাবেন।